সো গাইস, আজকে আমি কড়া আর এই যে ডিম আর তেল নিয়ে চলে এসেছি।
রোদেতে ডিম ভাজবে।
তো এই রোদেতে ডিম ভাজবো, চলো দেখা যাক হয় কি না। চলো এই রোদেতে ডিম হয় ভাজা যায় কি না দেখা যাক। তো চলো আমরা ডিমটা ভাজি, দেখা যাক ডিম হয় কি না। এখন ওই যে ওখানে দেখতে পাচ্ছ, ওখানে এখন রোদে দিয়েছি, এখন একটু গরম হোক, তারপরে আমরা ডিমটা ভাজবো। তো আজকে এত গরম,
পা পুরো ফেলাই যায় না,
এত গরম পা ফেলা যাচ্ছে না। ছাদেতে চলে এসেছি আমরা ডিম ভাজার জন্য তেল নিয়ে। তো চলো এবার দেখা যাক, একটুখানি তেল দিয়ে দেখি। দেখা।
2 মিনিট মনে অনেক দেরি হবে।
তো এখন রোদেতে থাকুক, তেলটা একটু গরম হোক, তারপরে আসছি। একটু ও হাতটা তোলো, হ্যাঁ দেখা যাচ্ছে ভালো করে, দেখাও এদিকে। তো গাইস দেখছো এখন এই যে ডিম একটু একটু সাদা হয়ে এসছে, দেখতে পাচ্ছ। আর এই যে আকাশে এত রোদ, আর এখানে দাঁড়িয়ে আছে ডিম ভাজা খাবে বলে। দেখি মুখটা, ডিম ভাজা খাবি তো? এখন দাঁড়িয়ে আছে ডিম ভাজা খাবে, আর ওখানে এখন আমরা দাঁড়িয়ে আছি।
হবে নাকি জানিনি।
তো চলো 5 মিনিট পর এসে দেখছি এত রোদ, রোদ এখানে দাঁড়াতে পারছি না, ঘাম বেরিয়ে আসছে। তো চলো বাইরে গিয়ে একটু অপেক্ষা করি, 5 মিনিট পরে ডিমটা দেখতে আসছি।
Few moments later.
একটু ডিম ভাজা হয়েছে, এই যে একটু একটু সাদা হয়ে এসছে। তো আরও 5 মিনিট পরে এসে দেখছি কি হয়।
Few moments later.
এই 5 মিনিট পর আবার এসেছি, দেখো পুরো ফুটছে, দেখো একটু দেরি হয়ে গেছে বলে একটু একটু পুড়ে পুড়ে গেছে। তো আমাদের তাহলে কি অবস্থা হচ্ছে দেখছো, এদের পুরো গরমে।
গ্যাসে জ্বালতে হলো, গ্যাসে জ্বালতে হলো না কিছু।
তো গাইস এই যে ডিম, সেই ডিমটা না বসো, ডিমটা খেয়ে বলো কেমন হয়েছে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এখানটা দিয়ে কাট না।
হেভি হয়েছে। এরকম রান্না কেউ করতে পারবে না, শুধু রোদ করতে পারবে।
কেন?